এপ্রিল মাসের আঠারো তারিখে মানে আমার ছেলে গুম হয়ে যায়। আঠারো তারিখ, এপ্রিলের আঠারো তারিখে, বিশ তারিখ, এপ্রিলের বিশ তারিখে আমার ছেলের লাশ পাওয়া যায়, আমার বাসার পিছনে গলির মধ্যে পাওয়া যায়। তখন আমি বিদেশে থাকি, থাকা অবস্থা আমি যখন লাশ পাওয়া যায় তার পরবর্তীতে আমি আসি। এর মধ্যে ওই তদন্ত অফিসার এবং ঠাকুরগাঁইটা তদন্ত অফিসার এবং পুলিশ অফিস ওসি ওসি দুইজনে ওই আমার ছেলের যে শরীরে সে যে আলামত, এই আলামত সহ পাশে দুই বাসা পরে আলামত সহ ওসি ওদের তিনজনকে অ্যারেস্ট করে, সাজ্জাদ, মাহিম এবং মানিক, তিনজনকে অ্যারেস্ট করে।
একটু এদিকেও ঘুরেন। সব দিক দিয়ে ঘুরিয়ে কথা। ভাই, আপনার ক্যামেরাটা ইয়া ওই ক্যামেরা, ওইটা ছোটটা ক্যামেরা ভাই, ছোট পিছনে নেন।
অ্যারেস্ট করার হ্যাঁ, মানিকের বয়স ছিল চল্লিশ আর মাহিমের বয়স ছিল ষোলো হবে এবং সাজ্জাদের বয়সও ষোলো। তিনজনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে পুলিশ নিয়ে যাওয়ার পরে ওই একজনকে চালান করে দেয় আর পুলিশ কিছু লেনদেনের মাধ্যমে দুজনকে ছেড়ে দেয়, কিন্তু তিনজনই ওই জড়িত ছিল আর কি, আলামত সহ জড়িত ছিল।
ভাই, একটু পিছনে যেতে হবে। ছোট ক্যামেরা ভাই।
তারপর কিছু আমি বিদেশ থেকে যখন চলে আসি, তারপর এগুলো জানার পরে আমি আঠাইশ দিন পরে যখন আবার চাপ সৃষ্টি করি যে এগুলো আসামি জড়িত আছে, ভিডিও ফুটেজ এগুলো সব কিছু আছে, তখন আবার মাহিমকে পুলিশ সুপার এবং ওসি আর তদন্ত অফিসার একজন ডিবি হাফিজ নামে চারজন মিলে মাহিমকে আবার আঠাইশ দিন পরে মাহিমকে ধরে।
একটু এদিকেও তাকাইেন,
প্রথমে যাকে ছাড়ে আবার মাহিমকে আঠাইশ দিন পরে মাহিমকে ধরে বলতেছে ও একাই খুন করছে, কিন্তু পুরো তথ্য সব গোপন করছে।
কুয়াশা আসছে, কুয়াশা আপনার ক্যামেরা।
যেগুলা ফুটে ভিডিও ফুটেজ বা যেগুলো আছে এগুলা সব পুলিশ সুপার, তদন্ত অফিসার এবং ওসি এবং ডিবি হাফিজ চারজন গোপন করছে তথ্যগুলা। গোপন করে অন্য আসামিদের বাঁচানোর জন্য চেষ্টা করতেছে সাজ্জাদকে। এবং যে লোক এসিড মারছে আমার ছেলেকে, যে চোখ উঠাই দিছে বা হাত ভেঙে দিছে, তাকেও দিছে গোপনে জামিন দিছে। একবার দিছে যে আলামত সহ ধরছে, পরবর্তী ওসি আবার এটা দিছে যে না উনি কোনো জড়িত নাই, কিন্তু উনির কাছে উনি সব ভিডিও ফুটেজ সব আমার কাছে আছে।
একটু এদিকে তাকাইেন।
কিন্তু এগুলো সবকিছু টাকার বিনিময়ে হচ্ছে। ওই ঠাকুরগাঁ পুলিশ সুপার হচ্ছে উত্তম প্রসাদ পাঠক এবং ওসি হচ্ছে ফিরোজ আহমেদ আর তদন্ত অফিসার জিয়া এবং ডিবি হাফিজ।
ভাই, কতদিন আগের ঘটনা?
এটা এপ্রিলের আঠারো তারিখে গুম হয়, বিশ তারিখে পাওয়া যায়।
আপনি বিদেশ থেকে বাংলাদেশে আসছেন কবে?
আমি একুশ তারিখে আসছি, একদিন পরে আসছি।
ঘটনা শুনে আসছেন?
ঘটনা শুনে আমি চলে আসছি, সঙ্গে সঙ্গে টিকিট কাটছি, পরের দিন আসছি। আর
আগে কি কোনো পরিকল্পনা ছিল যে আমি একুশ তারিখে বাসায় আসবো?
না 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 পরিকল্পনা ছিল না আমার। আমি ইমার্জেন্সি এক কাপড় নিয়ে চলে আসছি, আর এক কাপড়ে চলে আসছি আমি বিদেশ থেকে আসছি।
আর
বিদেশ থেকে দেশে আসার কারণ কি ছিল? ছেলে হত্যা,
এই ছেলে ছেলে হত্যা হয়েছে এটা শোনার পর আমি বাবা আমি কিভাবে থাকি, আর আজ এই ছেলে স্ত্রীর সন্তানের জন্য আমি আজ বিদেশে গেছি।
ছেলে কি করতো, লেখাপড়া কি করতো?
এই ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ে, পঞ্চম শ্রেণীতে পড়ে, ক্লাস ফাইভে পড়ে, সরকারি প্রাইমারি স্কুলে পড়ে।
হ্যাঁ, আপনার পরিবারের সাথে ওদের শত্রুতা কি যারা মারা?
না, ওদের শত্রুতা ছিল মানে আমার বাসার পাশে পাশেই ওই নুন নামে একটা ছেলে ছিল, ওই ছেলেকে মাহিমরা খুন করবে পুলিশ লাইনের সামনে খুন করবে।
আচ্ছা
তখন আমার ছেলে ওইটা শুনতে পারে, শুনতে পারার পরে ওই নুন নামে একে জানায় দিছে যে তোমাদের কিন্তু খুন করবে, তুমি ওই সাইডে ওদিক যাও না। তো এটা বলার পরে ওখানে একটা বিচারের মতন হয়েছে। তখন আমার ছেলে সাক্ষী দিছে যে হ্যাঁ ও বলছে। তো এটা ছিল ওদের রাগ। রাগ থাকার পরে পনেরো দিন ষোলো দিন পরে আমার ছেলেকে প্রলোভন দিয়ে সকালে একবার ওই বাস স্ট্যান্ডে নিয়ে চলে গেছে, বেড়াইতে গেছে, মানে মাহিম নামে সিসি ফুটেজে ওগুলাও আছে যে সকালে নিয়ে বেড়াইছে। তারপর তিন চার পরে আবার ওই বাসার মধ্যে নিয়ে খুন করছে। আর আমার ছেলেকে খুন করছে, তারপরে হাত হাত দুইটা ভেঙে দিছে, হাত একটা ভেঙে দিছে, তারপর চোখ দুইটা উঠাই দিছে, অ্যাসিড মারছে। এবং আমার ছেলে মনে হয় পানি চাইছিল মনে হয়, মুখের মধ্যে পুরা মোবাইল দিছে। যখন গোসল করাইছে দেখে পুরা মোবাইল, এবং পেটে চাকু মারছে এরা।
ভাই, এই যে যে ঘটনা বলছেন, ঘটনা ঘটনার কি সততা আছে?
ঘটনা আমার কাছে ভিডিও ফুটেজ সব সবকিছু আছে আমার কাছে।
হত্যার কোনো ফুটেজ আছে?
হ্যাঁ, হত্যা শুরু থেকে মানে আসা যাওয়া যত ভিডিও ফুটেজ এবং যেখানে খুন করছে মানে মাহিমদের বাসায় খুন করছে সে বাসার আলামত আমার কাছে আছে। যে বাসায়
আপনি যাদের দোষাচ্ছেন ওদের নামে কি কোনো মামলা হয়েছে?
সামনে থেকে তাকান ভাই।
হ্যাঁ ওই ওই যাদের বাসায় আপনি খুন করছে ওই বাসায় যে মাটি কুড়াইছে বা ওই প্লাস্টিকের বস্তার মধ্যে ঢুকাইছে, তারপরে কেমিক্যাল বোতল সব সহ আছে।
ভাই আপনার হাতটা একটু সরান ভাই, একটু পিছনে, হালকা পিছনে।
এবং মানিক না, আমি চিঠি করছিলাম প্রথমে তো গুম হয়েছিল, মানে আঠারো তারিখে গুম হয়েছিল, আমরা তখন চিঠি করছিলাম আর তখন বিশ তারিখে লাশ পাওয়া যায়।
না, ওদের নামে কি কোনো মামলা করেছে?
কিন্তু ওই সাজ্জাদের বাবা হচ্ছে প্রভাবশালী, ওকে বাঁচানোর জন্য সবকিছু ওই কি করতেছে, ওকে বাঁচানোর জন্য সবকিছু এলাকা।
কিন্তু আপনি যে অভিযোগ তুলছেন, অভিযোগে তো আপনার উল্লেখ আছে যে আপনার স্ত্রীর চরিত্র সম্পর্কে কথা বলছে, কোনো পরকীয়ার সাথে আপনার স্ত্রী জড়িয়ে আছে কিনা?
হ্যাঁ, এটা উনি ওইটা না, এটা কোনো জড়িত না, এটা প্রমাণ করছে কোনো জড়িত না। এটা হচ্ছে ওসিও লোক যখন যখন আমার ওই আসামিকে যখন হচ্ছে আপনি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর যখন দেখছে প্রভাবশালী আসামি, তখন হচ্ছে আপনার আমার স্ত্রীর উপর একটা দুর্নাম দিতে চাইছিল প্রশাসন। যখন আমি বিদেশ থেকে চলে আসি তখন ওইটা বলতেছে না আমরা বলি নাই, অস্বীকার করছে না, বলি নাই। বললাম না বললে সবাই জানলো কি করে। এটা আমি অভিযোগ দুদকেও দিছি, আমি দুদকে দিছি যে স্যার এটা দুর্নীতি করছে আমার সাথে। তখন দুদক অভিযোগটা নিছে, নেওয়ার পরে পুলিশ সুপারের সাথে কথা বলছে যে এই বিচারটা ন্যায় বিচার দিবেন, যেহেতু এর কাছে সবকিছু তথ্য আছে, গোয়েন্দা তথ্য সবকিছু এর কাছে আছে, আপনি দিবেন।
তাকায়নি এদিকে।
তখন বলছে ঠিক আছে। তারপরে আমি আর্মি যে সেনাবাহিনী যে আছে কমান্ডারের কাছে দরখাস্ত দিই, সেই পেপারসও আমার কাছে আছে। উনিরাও বলছে যে এখানে সঠিক বিচার দিবেন, কিন্তু তাল বাহানা করতেছে।
এখন আপনার দাবি কি?
এখন আমার দাবি হচ্ছে আমি প্রধান উপদেষ্টার সাথে আমি দেখা করতে চাই, বা আমি দরখাস্ত সবকিছু নিয়ে আসছি, হয়তো কালকে আমি জমা দেবো আর কি।
ভাই আপনার ক্যামেরা।
আমি দেখা করতে চাই এই ব্যাপার নিয়ে। আমার সাথে যে দুর্নীতি হয়েছে, আমি আমার সন্তানের বিচার চাই এবং দুর্নীতির বিচার চাই। আমি যে আজকে প্রবাসী আমরা রেমিটেন্স এই দেশে পাঠাই, দেশ চলে, দেশের টাকা চলে আমাদের উপর থেকে, আর আমাদের বউ বাচ্চার কোনো সিকিউরিটি নাই। এবং খুন করার পরে পুলিশ প্রশাসন টাকার বিনিময়ে সবকিছু মানে উল্টাপাল্টা করে দিতেছে, সব তথ্য সব গোপন করতেছে।
কিন্তু পুলিশ প্রশাসন যখন আপনার তথ্য উল্টো পাল্টা করছে, আপনি সাংবাদিক।